বান্দরবান। কথায় আছে, যে বান্দরবান দেখেনি সে বাংলাদেশের সৌন্দর্য দেখেনি। বাংলাদেশের প্রতিটি রাইডারের একটি স্বপ্ন থাকে বাইক নিয়ে বান্দরবান যাবে, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতেই গেলাম বান্দরবান। বাইশশো ফুট উচ্চতার পাহাড়ে মেঘের সমুদ্রের সামনে দাঁড়িয়ে যখন নিজেকে আবিষ্কার করলাম, জীবনের সকল অপূর্ণতা যেন এক পলকেই পূরণ হয়ে গেল। বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে অন্যতম হচ্ছে বান্দরবান, যেখানে রয়েছে পাহাড়, ঝর্ণা আর নিজ হাতে মেঘ ছুঁয়ে দেখার এক অবারিত সুযোগ। রয়েছে পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, ছোট বড় অসংখ্য ভিউ পয়েন্ট সহ নীলগিরি নীলাচলের মতো অসম্ভব সুন্দর কিছু পর্যটন স্পট, যেখানে চাইলে মেঘের ভেলায় ভেসে আপন মনে কাটিয়ে দিতে পারবেন পুরো একটি দিন। এবার আমরা পাঁচটি বাইক ও আটজন ভ্রমণপ্রেমী যাচ্ছি বাংলার ভূস্বর্গ বান্দরবান এক্সপ্লোর করতে। সেই সাথে শেয়ার করব আমাদের অভিজ্ঞতা এবং দেওয়ার চেষ্টা করব বান্দরবান শহর ভ্রমণের একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন।
বান্দরবান শহরে আসবেন তারা অবশ্যই মাসাজ শিখে আসবেন, চাইনিজ থেরাপি।
ভাই দুপুর হয়ে গেছে, অনেক ক্ষুধা লাগছে। যদি বুদ্ধি করে কিছু ফ্রোজেন পরোটা আনতাম তাইলে এই জায়গায় যদি ধরতাম হয়ে যেত ভাই, নিশ্চিত হয়ে যেত।
আহ
আমার খবর খুবই খারাপ।
কালা চশমা লাগাইছো গোমা। আমরা এখন বান্দরবনে। এ ভাই মারাত্মক, প্রত্যেকটা জায়গায় সুন্দর ভাই। আমরা একটা পাহাড়ে ব্রেক দিলাম, যদিও আমাদের জন্য না, মূলত ব্রেকটা আমাদের গাড়ির জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এসব জায়গা দেখলে আপনার মুখ দিয়ে অটোমেটিকলি মহান রব্বুল আলামিনের প্রশংসা বেরিয়ে আসবে। তো মূল ট্রেকিংটা শুরু হয় এই আপনার নীলাচলের পর থেকে থানচি পর্যন্ত। মেঘ আমাদের উপরে। শুভ সকাল ফ্রম বান্দরবন।
আকাশে তখনও ভোরের আলো ফোটেনি ঠিক মতো, কিন্তু পাহাড়ের বুক ছুঁয়ে যাওয়া এই ঠান্ডা বাতাস জানান দিচ্ছে বান্দরবনে একটি নতুন সকালের শুরু।
গতকাল রাতে এসে আমরা এই হোটেল স্কাই ব্লুতে ছিলাম। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা বের হইছি রুম থেকে। আমাদের এই যে ব্যাগ বাঁধা হচ্ছে, দেন আমরা চলে যাব থানচি নীলগিরির দিকে। আলহামদুলিল্লাহ আমাদের সকালের প্রিপারেশন অলমোস্ট ডান। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ম্যারাথন হচ্ছে। তো অনেক মানুষ, বান্দরবনের অনেক মানুষ এই ম্যারাথনে অংশ নিয়েছে। সকাল ছয়টা, আমরা বেরিয়ে পড়লাম ফুয়েল পাম্পের উদ্দেশ্যে।
আমরা হোটেল থেকে বের হয়ে বান্দরবান বিশ্ববিদ্যালয়ের পাশের পাম্প থেকে অল্প কিছু ফুয়েল নিয়ে রওনা দিই প্রথম গন্তব্য ওয়াই জংশন আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে।
সেই সেই তো আমরা উজমা অয়েল ফিলিং স্টেশন থেকে পাঁচশো টাকার অকটেন নিয়ে নিলাম। অয়েল লোড করা কমপ্লিট। আমরা এখন পাঁচটা বাইক যাচ্ছি নীলগিরির উদ্দেশ্যে। এখন বাজে ছয়টা দশ। ভাইয়া কি খবর, কেমন লাগছে বান্দরবন এসে? খালি এই করলে হবে? হ্যাঁ এই যে এই দেখো।
তো আমরা ধনেশ্বর থেকে সামনে যাচ্ছি একদম বাস স্ট্যান্ডের দিকে। আহ পাহাড় রে, দেখেই মনটা শান্তি রে। মেঘের মাঝ দিয়ে উকি মারছে সবুজে ঘেরা পাহাড়। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। এই হচ্ছে বান্দরবান বাস টার্মিনাল। তো বান্দরবান বাস টার্মিনালের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, একদম অন্ধকার। ও মাই গড, ভাঙ্গা আছে, সেই ভাঙ্গা রাস্তা।
সকাল সকাল বাইকের কিক স্টার্ট। বান্দরবান শহরকে পেছনে ফেলে আমাদের গন্তব্য মেঘের বাড়ি নীলগিরি।
দূরে ওই পাহাড় দেখা যায়, পাহাড়ের উপর দিয়ে একদম কুয়াশা। তো ম্যারাথনের জন্য আটকে দেওয়া হয়েছিল, কিন্তু ম্যারাথন তো আসতে অনেক সময় লাগবে, that's why আমরা একটু সাইডে চলে যাচ্ছি। ও পাহাড়ি রাস্তা মানেই কর্নারিং, আঁকা বাঁকা রাস্তা, উঁচা নিচে রাস্তা, এটাই অ্যাকচুয়ালি পাহাড়ের ফিল। ও এটা রুমা বাস টার্মিনাল, এখান থেকেই রুমাতে যাওয়ার উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন আপনারা। দেখে মনে হচ্ছে মেঘ, কিন্তু আসলে মেঘ না, এগুলো কুয়াশা। তো আমরা আবার আফিলে উঠবো। ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে বুঝতেছি না, কিন্তু মানে যা ফিল লাগছে একদম কুয়াশার ভিতরে একটা আফিল, আফিলে উঠছি। ফাইনালি আমরা এখন পাহাড় কেটে বানানো রাস্তাতে, দুপাশে পাহাড়, পাহাড়ে অনেক কলা গাছ। ও the cornering. তো আসলে মেঘের কুয়াশার পানি একদম বৃষ্টির মতো করে পড়তেছে। অলরেডি আমাদের অনেক ব্যাগ ট্যাগ কাপড় টাপড় ভিজে গেছে। ডানে যে ভিউ, ও মাই গড, ভাই ভিডিও করেন, ও মাই গড, দূরের ওই আকাশ ছুঁয়েছে, ও আহারে। বন্ধুরা একটু ওয়েট করুন, আপনাদেরকে একটা ভিউ দেখাবো শুধু, just one view. Oh my god, এ ভাই, মানে ভাই একদম পাহাড়ের ফিলে চলে গেছে ভাই। আলহামদুলিল্লাহ আমরা এখন আছি রুমা ও বগালেকের যে ওয়াই জংশনটা, এই ওয়াই জংশনের পাশে একটা ভিউ পয়েন্ট রয়েছে, অসীম সুন্দর। মানে আপনার পিছনে আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন একদম পুরা মেঘ আর মেঘ। তো এখানে ওই যে ওই পাশে হচ্ছে যে আমাদের ন্যাশনাল আইডি কার্ডে ফটোকপি জমা দিয়ে যেতে হবে, যেহেতু ওই পাশে ভিডিও করার অনুমতি নাই, সো আমরা এই পাশে ভিডিওটা করে ফেললাম। তো আমার পিছনে যে মেঘ ভিউটা মানে জাস্ট অসাম ভাই, বিশ্বাস করেন ভাই, এই জায়গায় যদি একটা ড্রোন ফুটেজ নিতে পারতাম যা লাগতো, কিন্তু বিষয় হচ্ছে এখানে ড্রোন অ্যালাউ না। তো এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। আমরা এখন ওয়াই জংশন, এই ওয়াই জংশন, একটা গেছে রুমা, একটা গেছে নীলগিরি। আমরা এখন যাচ্ছি নীলগিরির উদ্দেশ্যে, সামনে চেক পয়েন্ট। সো ক্যামেরাটা দেখাতে পারবো না, সো তাই ক্যামেরাটা বন্ধ করে দিলাম।
Two thousand years later.
আলহামদুলিল্লাহ, ওয়াই জংশন আর্মি ক্যাম্প থেকে আমরা আমাদের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিয়ে ও বাইকের ডিটেল দিয়ে চলে যাচ্ছি নীলগিরির উদ্দেশ্যে। তো শুরু হয়ে গেল মোটামুটি পাহাড়ের অ্যাক্টিভিটিস। আলহামদুলিল্লাহ আসার পথে অনেক অনেক সুন্দর সুন্দর ভিউ পাইছি। ডান পাশে পুরো মেঘ দেখা যাচ্ছে। আসলে মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এটা সেটা এই ছোট্ট একটা ক্যামেরার মাধ্যমে তুলে ধরা অসম্ভব। এখন পুরোটাই শুধু ভিউ আর ভিউ, শুধু মেঘ, এগুলো হালকা হালকা ঠান্ডা লাগছে। এখান থেকে নীলগিরি পঁচিশ কিলো, চিম্বুক চব্বিশ কিলো। তো এরপরে আমাদের প্ল্যান হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব হচ্ছে যে ক্যান্টনমেন্ট ক্যান্টিনে, ওখানকার খিচুড়িটা নাকি বেস্ট। ডান পাশের থেকে অবশ্য বাম পাশে বেশি ভিউ, ডান পাশে মেঘটা একটু অল্প অল্প তুলার মতো ভেসে যাওয়া তুলার মতো আর কি, আর ডান পাশে একদম ঘন সাগরের ঢেউয়ের মতো। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। তো পাহাড়ে সবসময় ইঞ্জিন ব্রেক ব্যবহার করবেন, এটা সবাই বলে, আসলে নতুন করে বলার কিছু নাই। তবে আপনি আসলে পাহাড়ে আসলেই বুঝতে পারবেন যে ইঞ্জিন ব্রেকের দরকার কতটুকু। ওয়াও, ছোট্ট একটা জুম ঘর, এরকম একটা জুম ঘর যদি আমার হতো। পাহাড় মানেই অন্যরকম অভিজ্ঞতা। মাশাআল্লাহ, দূরে ওই দেখা যাচ্ছে, আমরা দূর উঠবো ইনশাআল্লাহ। Oh my god, oh my god, ও ভাই সামনে দেখেন,
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসল পয়েন্ট তো এটা।
আসুক আসুক সবাই আসুক, আপনাদেরকে একটু দেখাই guys. Oh my god, oh my god, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। মানে ক্যামেরা কতটুকু বোঝা যায় জানি না, তো যতদূর চোখ যায় শুধু মেঘ আর মেঘ।
মনে হচ্ছে যেন আমরা কোনো মেঘের সমুদ্রে ভেসে বেড়াচ্ছি। পাহাড়ের চূড়োগুলো শুধু মাথা উঁচু করে আছে, আর তাদের শরীর বেয়ে গড়িয়ে নামছে মেঘের ভেলা।
আরে।
এই দৃশ্য কেবল দেখার নয়, অনুভব করার।
এখন বাজে অলমোস্ট নয়টা, আমরা এখনো নীলগিরিতেই পৌঁছাইনি। মানে একটা ভিউ পয়েন্ট পেয়ে মনের মতো ইচ্ছা মতো ছবি ভিডিও করে ফেললাম। কুকুর হইতে সাবধান, আসলে কুকুর হইতে সাবধান। যাই হোক, এখন একটা আফিল, ছোট্ট একটা আফিল, কোনো প্যারাই নাই এগুলো। ও মাই গড, জাস্ট মানে কি বলবো, ক্যামেরাতে আসলে কিছু বোঝা যায় না, কিন্তু আপনি যখন রিয়েল লাইফে দেখবেন, I believe that, মানে আপনি একটা ঘোরের মধ্যে থাকবেন। তো সামনে পাহাড়ি মেয়েরা যাচ্ছে জুমে। <laughs> তো এটা হচ্ছে চিম্বুক হলদিয়া সড়ক, মোট দৈর্ঘ্য সাতাশ কিলোমিটার, ডান দিয়ে রাস্তা চলে গেছে চিম্বুকের। তো আমরা চিম্বুক যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে নীলগিরি। এটা একটা পাহাড়িদের বাজার। এটা হচ্ছে চিম্বুক সূর্যোদয় পয়েন্ট। এখান থেকে সকালবেলা সূর্যোদয়টা দেখা যায়। তো আপনারা যারা সূর্যোদয় দেখতে চান একদম মেঘের মধ্যে থেকে, তারা কিন্তু খুব সকালে এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে চিম্বুক আর্মি ক্যাম্পের ক্যাফে। তো এখানকার খিচুড়িটা নাকি বেস্ট। তো সকালে নাস্তা করার জন্য আমরা এখানে চলে আসছি। আমাদের সকালে নাস্তাটা স্পন্সর করতেছে জয় ভাই। সবাই জয় ভাইয়ের জন্য দোয়া করবেন, তার যেন চারটা পাঁচটা বিয়ে হয় এবং দশ পনেরোটা বাচ্চা কাচ্চা হয়। সবাই এই জন্য দোয়া করবেন জয় ভাইয়ের জন্য।
জয় আমাদের সকালে নাস্তা দিছে, জয়ের মনের সকল নেক ইচ্ছা পূরণ হোক, বাদ বাকিগুলা সমস্যা আছে।
না, আমার একটা জয় দাদার জন্য দোয়া আছে। দোয়াটা হচ্ছে সৃষ্টিকর্তা যেন তাহার উপর তলায় কিছু মাল মশলার ব্যবস্থা করে দেখ। আর বেশি কিছু না।
ও আর হবি না তো, যে যেটা হবি।
জয় ভাইয়ের জন্য সব সময় শুভকামনা।
মানে নাস্তা
উনি আমাকে আমাদেরকে মানে খিদেতে মানে খাবার দিকে জিভে দিয়ে পানি বাইরে যাচ্ছে, কথা বলতে পারতেছি না।
ঠিক আছে, thank you ভাই। নাস্তাটা কেমন?
ক্ষুধা লাগছে ভাই, আগে খাই তারপরে বলবো না।
হুম।
তো এই হচ্ছে সকালে নাস্তা, একটা ডিম, একটা বাইরে কি পাহাড়ি মুরগি ভাইটা, একটা মুরগি মাংস, একটা হচ্ছে যে মরিচ, একটা লেবু আর এই খিচুড়ি। এটা মাত্র একশো টাকা করে। আপনারা যারা সকালে নাস্তা করতে চান তারা অবশ্যই এখান থেকে নাস্তাটা করতে পারেন।
তুই নবুঝিও আয়ালো মানে চুদলিং পং।
এটা খাওয়া দাওয়া শেষ করে নীলগিরির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। এখন বাজে ঘড়িতে ঠিক দশটা। একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, সামনে একটা ডাউন হিল এবং আপ হিল একসাথে, তো ডাউন হিল নামলাম। পাহাড়িরা যেমনি গাড়ি চালায় ভাই, তো মানে আসলে এই জায়গাটা আমার মনে হয় প্রত্যেকটা জায়গায় সুন্দর ভাই। মানে কোথায় রেখে কোথায় দাঁড়াবো, বা এক জায়গায় দাঁড়ালে সামনে আরেকটু পরে গেলে আরেকটু সুন্দর লাগে। তো মনে হয় যে এখানেই থেকে যাই। এই যে এখানে জুম ঘরে চাষিরা তাদের ফলগুলো তুলছে, প্যাকেট করছে, এগুলো বাজারজাত করবে। সমুদ্রপৃষ্ঠ থেকে আমরা মোটামুটি ভালোই উঁচু আছি যে এখন। সামনে একটা পাড়ার রাস্তা, এই দিক দিয়ে সম্ভবত ওই যে পাড়াটা দেখলাম সেই পাড়ার দিকে যায়। চাঁদের গাড়ি আছে। ও মাই গড, একটা খাড়া ডাউন হিল, মোটামুটি পা ব্রেকে নামছি। জাস্ট অসাম ভাই, জোস জোস। সামনে একটা বিশাল পাহাড়, তো আমরা ওই দিকেই যাচ্ছি। একবার দেখেন ভাই, মানে কি বলবো। সামনে এক, আমরা এখন টাইটানিক ভিউ পয়েন্টে। আমরা এখন টাইটানিক ভিউ পয়েন্ট বান্দরবনে। তো এখানে জাস্ট ফাইভ মিনিটের একটা বিরতি দেওয়া হয়েছে, বিরতি না, জাস্ট আর কি নেচারটা এনজয় করার জন্য।
ধীরে ধীরে লালচে সোনালি সূর্যটা যখন মেঘের স্তর ভেদ করে উঁকি দিচ্ছে, সেই আলো পড়ে মেঘগুলো আরও বেশি মায়াবী ও উজ্জ্বল হয়ে উঠছে।
তো এটা হচ্ছে পাহাড়ি জাম্বুরা মাখা, একদম পাহাড়ি ফল।
সেই মিষ্টি, সেই মিষ্টি, ঝাল দেবো।
অস্থির একটা।
কেমন ভাই, কেমন
হেই, সেই মিষ্টি না ঝাল?
আর নিতে পারতেছে না, মজা, অনেক মজা।
ভাই, কেমন মজা?
সেই ভাই সেই
এই মিষ্টি না ঝাল?
ঝাল মিষ্টি তো ভাই সবকিছু মেজার করা যাবে না, মজা আছে।
তো টাইটানিক ভিউ পয়েন্টে আমরা পাহাড়ি জাম্বুরা মাখা খাচ্ছি, পাহাড়ি বাদাম বা পাহাড়ি জাম্বুরা যেটা বলেন না কেন। তো এই টাইটানিক ভিউ পয়েন্ট থেকে আপনারা সকালবেলা, আসলে প্রত্যেকটা জায়গা বান্দরবানে যতগুলো জায়গা আছে, স্পট রয়েছে, সবগুলোই কিন্তু সকালবেলা বেশি সুন্দর। সকালবেলা মেঘগুলো থাকে, সূর্য উঠে যাওয়ার পরে মেঘ দেখা যায় না, তবে পাহাড়ের যে সৌন্দর্যতা সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো এখান থেকে আমরা যাব নীলগিরি। তো চলুন এখন আমরা যাই নীলগিরি পথে।
সতেজ নীরবতা আর বাতাসের সাথে ভেসে আসা পাহাড়ের নিজস্ব ঘ্রাণ। সত্যি বান্দরবানের ভোরবেলার এই দৃশ্য না দেখলে বিশ্বাস করা কঠিন যে মেঘেরা এভাবে পাহাড়ের সঙ্গে খেলা করতে পারে।
আর এইখানে একটা কমন সমস্যা, স্পিড ব্রেকার, মানে আপ হিলের আগেও ডাউনের আগেও। আর পাহাড়িরা ভাই তিনজন নিয়ে যেভাবে যাচ্ছে ভাই, এদের তো পিস্টন মিস্টন অবস্থা শেষ, ধোঁয়া টোয়া দিয়ে এরা তিনজন নিয়ে যে কীভাবে চালায় ভাই দেখেন, তাও এই হান্ড্রেড সিসি গাড়ি নিয়ে, তাদের গাড়ির সামনে। তো যাচ্ছি থানচির দিকে, সামনে নীলগিরি, নীলগিরি তারপরে থানচির দিকে যাব আমরা। প্রথমে আমরা নীলগিরিতে দাঁড়াবো একটু। ভাই জাস্ট বিশ্বাস করেন, এইরকম ভিউ পাইলে ভাই মাথা নষ্ট ভাই। সামনে একটা বিশাল আফিল আছে এবং আফিলের পাশে একটা ভিউ পয়েন্ট রয়েছে, সুন্দর একটা ভিউ পয়েন্ট। এখান দূর থেকে জোস লাগলো। মানে এই আপিলের সামনে এমনি ভাঙ্গা হইলে ভাই খালি এক জায়গা লয় তো। আহ, নীল আকাশ, নিচে মেঘ, এবং রোড দিয়ে আমরা যাচ্ছি পাঁচটা বাইক, থানচি আলীকদম মানে বান্দরবান এক্সপ্লোর করতে। এটা একটা চায়ের দোকান, পাহাড়িদের চায়ের দোকান, বন্ধ, এই জন্য চা খেতে পারলাম না। ডাউন হিল থেকে নামবেন আর আপনি হচ্ছে যে স্পিড ব্রেকার, কিংবা আপ হিলে উঠবেন একদম সামনে স্পিড ব্রেকার, আপনি যে একটা টার্নে স্মুথলি হচ্ছে একটা আপ হিল উঠবেন বা একটা ডাউন হিল নামবেন, এটা আপনি করতে পারবেন না। ক্যাফে নীল, তো সামনে বিশাল একটা আফিল আছে। তো ভাই গেল একটা ভিউ নিতে, তো আমি দেখি আমি একটা ভিউ নিতে পারি না কি। তো এই হচ্ছে ভিউ পয়েন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এসব জায়গা দেখলে আপনার মুখ দিয়ে অটোমেটিকলি মহান রবুল আলামিনের প্রশংসা বেরিয়ে আসবে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে দূরে ওই মেঘ, নিচে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে সম্ভবত ওই দেখা যায় সাঙ্গু নদী। তো জাস্ট ও আমরা ওই দিক দিয়ে ওই যে পাহাড়ের উপর উঠবো। মাশাল্লাহ কি সুন্দর আল্লাহর সৃষ্টি। নীলাচলের পরেই বান্দরবনের আসল ইয়েটা শুরু হয় এখানে। মানে এতক্ষণ যে রাস্তাগুলো যে রাইড করে আসলাম, এগুলো হয় না একটা খেলাধুলার আগে একটা ওয়ার্ম আপ, তো সেই ওয়ার্ম আপ টাইপের ওই রাস্তাগুলো। মূল রাস্তা পাহাড়ি রাস্তা শুরু কিন্তু এই নীলাচল পার হওয়ার পরে এই আপনার থানচি রোডটা, রাস্তা কিন্তু ভাঙ্গা এবং সেই আপিল এবং তো আমরা একটা পাহাড়ে ব্রেক দিলাম, যদিও আমাদের জন্য না, মূলত ব্রেকটা আমাদের গাড়ির জন্য।
যখনই রিস্ক মনে হইব
তো দেখতে পাচ্ছেন আমরা মানে নর্মালি দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে পিছন দিকে পড়ে যাচ্ছি। তো মূল ট্রেকিংটা শুরু হয় এই আপনার নীলাচলের পর থেকে থানচি পর্যন্ত। মানে জোস, মাঝে মাঝে যে ভিউগুলো পাওয়া যায় সেটা অ্যাকচুয়ালি মানে ভাষায় প্রকাশ করার মতো না।
গতির সাথে তাল মিলিয়ে ঠান্ডা বাতাস মুখে এসে লাগছে। একপাশে গভীর খাত, আরেক পাশে সবুজে মোড়া পাহাড়ের দেয়াল। যত উপরে উঠছি পৃথিবীটা যেন ততই ছোট হয়ে আসছে। এই পথের প্রতিটি বাঁক আর প্রতিটি চড়াই যেন নতুন অ্যাডভেঞ্চারের হাতছানি দিচ্ছে। পুরো বান্দরবান জুড়ে মেঘ, পাহাড় আর প্রকৃতির এমন রূপ আগে কখনো দেখিনি।
আমরা ছিলাম বলিপাড়া বিজিবি চেকপোস্ট, থানচি থেকে ডিম পাহাড়, দেন আলীকদম, দেন আপনার চকরিয়া হয়ে কক্সবাজার। তো অলরেডি অনেক সময় লেট হয়ে গেছে, এতক্ষণে হয়তো আমরা ডিম পাহাড় থাকতাম। যাই হোক, সামনের ভিউটা ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, সামনে উচ্চ অনেক পাহাড়, ট্রাক আসতেছে একটা। এই ট্রাকগুলো ভাই হেভি হেভি শক্তিশালী ভাই, এই একটা বাইক নিয়ে উঠতেই বাইকের জীবন শেষ, মাল লোড দিয়ে কেমনে যাচ্ছে আল্লাহ জানে। তো সামনে একটা আফিল, উ উঠে গেলাম।
বাইকে ব্যাকপ্যাক নিয়ে আমরা এখন প্রস্তুত আমাদের প্রথম দিনের অ্যাডভেঞ্চারের জন্য। গন্তব্য বান্দরবানের এক অন্যতম রূপ থানচি।
থানচি দশ কিলো। জাস্ট একবার ইমাজিন করুন কি সুন্দর পাহাড়ের চূড়ায় অবশ্য মেঘ দেখা যাচ্ছে, ওখানে উঠলে মেঘ দেখতে পারবো। জানি না ওখানে ওঠার রাস্তা আছে কিনা, ক্যামেরাতে কতটুকু ভিজিবল আসলে জানি না। তবে ভাই বিশ্বাস করেন চোখের সামনে এরকম পাহাড় দেখলে মনটা চায় না আর এই রেগুলার সেই জ্যামের শহরে ফিরে যায়, মন চায় এখানে থেকে যায়। তবে এখানে থাকতে পারবো না, হয়তো দুই দিন একদিন ভালো লাগবে, দেন তারপরে <laughs> একদম বিরক্ত লেগে যাবে। তো আমরা কিন্তু অলমোস্ট অনেক উঁচায় উঠে পড়ছি। থানচি আর ছয় কিলো, একদম থানচি গিয়ে দাঁড়াবো। ও জাস্ট ভিউ দেখতে দেখতে শাঁ করে পাহাড় থেকে নেমে যাচ্ছি। ওইদিকে দেখুন মানে বিশাল বিশাল উঁচু পাহাড়, পাহাড়ে রয়েছে জুমঘর। মোটামুটি ভালো একটা আপ ডাউন এবং you turn. এখানে পাহাড়িরা মাহিন্দ্রা, পাহাড়ে কিন্তু ভাই মাহিন্দ্রা খুব চলে, অন্য কোথাও এত মাহিন্দ্রা না দেখলেও পাহাড়ে আপনি খুব মাহিন্দ্রা দেখবেন। ডাউন একটু স্পিডটা কন্ট্রোল করে নিই।
ব্রিজগুলা একটা ওয়ান লেন টাইপের রাস্তা, তো সেই হিসেবে দেখে শুনে চালাতে হবে। সম্ভবত একটা স্পিড ব্রেকার, হ্যাঁ স্পিড ব্রেকার সামনে। থানচি, রেমাক্রি, মাদক, লিকরি সড়ক এটা। লিকরি পাড়ার ভিডিও দেখছিলাম আমি এক সময়। একটু ছায়াতে দাঁড়াই। থানচি থেকে রেমাক্রি, মদক, লিকরি পাড়া। তো আসুক সবাই আরও, আমরা একটু দাঁড়াই আর বাইকটারও একটু রেস্ট দিই। যে অবস্থা ভাই, মানে আপনার শরীরে রেস্ট লাগুক আর না লাগুক, বাইকের জন্য মাস্ট বি আপনাকে দাঁড়াতেই হবে। কারণ যে আপ হিল আর ডাউন হিল, ইঞ্জিনের উপর যে প্রেশারটা পড়ে ভাই, মানে জাস্ট হাত দেওয়া যাচ্ছে না, এরকম গ্লোভস পরেও হাত দেওয়া যাচ্ছে না, সেই গরম হয়েছে। যাই হোক, আমাদের ইমতিয়াজ ভাই চলে আসছে।
ভাই দুপুর হয়ে গেছে, অনেক ক্ষুধা লাগছে। যদি বুদ্ধি করে কিছু ফ্রোজেন পরোটা আনতাম তাইলে এই জায়গায় যদি ধরতাম হয়ে যেত ভাই, নিশ্চিত হয়ে যেত।
আহ তো এরপরে যারা ট্যুরে আসবেন, পাহাড় বান্দরবান পাহাড়ে আসবেন, তারা কিন্তু চাইলে কিছু ফ্রোজেন
আরেকটা বুদ্ধি দেই, আরেকটা বুদ্ধি দেই, যারা বান্দরবান শহরে আসবেন তারা অবশ্যই মাসাজ শিখে আসবেন, Chinese therapy.
ভাই
Chinese therapy, Chinese therapy যদি না শিখেন ভাই,
না, এটা ভাই চাইনিজ থেরাপি লাগবে। যাদের বউ আছে ভাই, তারা কিন্তু তারা কিন্তু এই সুবিধা,
না তাদের এই সুবিধা লাগবে না, তারা বাসায় যেয়ে সুবিধা নিতে পারবে। কিন্তু যারা আমাদের মতো বলদ, যাদের বউ নাই, তারা আর কি এটা ইয়া করবে যাতে মাংস বেশি ঠিক থাকে, নাহলে এখানকার মাংস বেশি মানে একদম অবস্থা খারাপ ভাই।
তোমার কি ভরে গেছে একদম?
এইটুকুতেই ভাই, আরো তো পুরোটা বাকি আছে।
না না সমস্যা নাই, যে চাইনিজ থেরাপি না নেওয়ার পর সব ঠিক।
ভাই আপনার কি মতামত, কেমন লাগছে?
ওকে, শুধু ওই পিছনের অবস্থাটাই।
আচ্ছা, এই যে এফজেড ভার্সন টু কে সবাই নাকি কচ্ছপ বলে, আমি তো দেখলাম ভাই আপনি সবার আগে, পুরো ট্যুরে পুরো ট্যুরে সবার আগে আপনি, মানে
কে বলছে? একশো একশো সবার আগে, পুরো ঢাকা থেকে সবার আগে ছিলাম আমরা। জোস জোস, কে বলছে?
ইমতিয়াজ ভাই আগে না হলে জুনাইদ ভাই আগে। ইমতিয়াজ ভাই তো এমটি ফিফটিন, ওটা তো সমস্যা না, কিন্তু ভাইরে বলে কচ্ছপ সবাই।
Yamaha is best.
তো যারা যারা চালান ভাই একটু বলেন তো, ইয়েস ইয়ামা, যার একটা স্পন্সর লে দেবনি ভাই আমার থেকে।
Yes Yamaha. Okay হোক।
এই যে কিটা খবর তোমাগো, কালা চশমা লাগাইছো গোমা, এটা কি?
আমার খবর খুবই খারাপ। কালা নাই,
এটা ও ট্রান্সপারেন্ট, কিন্তু বাড়িতে দেখে মানে কালা।
র্যাব র্যাবের চশমা এটা।
ও বাবা বড় লোক। তো তোমার কি জুতা, এই শিমুলের জুতা কই পাইলা?
না শিমুলের না, শিমুল আমার থেকে নিছিল,
এ ভাই শিমুল্লে তো খুঁজতেছে এই জুতা। না না শিমুল্লে তো এই জুতা খুঁজতেছে।
শিমুল আমার থেকে নিছিল এটা, আমারটা আমাকে ব্যাগ দিয়ে দিছে।
ও তোমার তো ধান নিছিল, এর লাগে তোর।
ওর তো শুটিং শেষ তো, that's why bag দিয়ে দিছে।
আসলে শিমুল এটা চুরি করে আনছিল জুতাটি, এ আবার শিমুল থেকে হ্যাঁ চুরি করে নিয়েছে।
আমার থেকে নিছিল যে, না আমার তো চুরি করে নিছিল, আমি উদ্ধার করছি।
আর এটা কোথায় জিজ্ঞেস করেন।
এটা র্যাবের, এই যে কাবিলার মামারটা, কাবিলার মামাও আমার থেকে নিছিল।
ও এর লাগা।
বান্দরবনের এই প্রথম দিনে পাহাড় আর মেঘের এমন বন্ধুত্ব আমাদের যাত্রাটাকে করে তুলেছে আরও বেশি স্মরণীয়। থানচি পৌঁছানোর উত্তেজনা নিয়ে আমরা যাচ্ছি। এটা শুধু একটা ট্রিপ না, এটা আমাদের বন্ধুত্ব, অ্যাডভেঞ্চার আর মুক্তির এক গল্প। এই রাইড জীবনের মাইলেজে থাকবে চিরদিন।
আমরা এখন এই মুহূর্তে আছি থানচি বাজারে। তো এখন বাজে অলমোস্ট তিনটা, আমরা দুপুরে লাঞ্চ করব। তো লাঞ্চ সেরে আবার আমরা আলীকদম ডিম পাহাড় হয়ে কক্সবাজার।